নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিমের অমলেট দিয়ে একটি নতুন রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, ডিমগুলোকে ভেঙে নিয়েছি একটা বাটির মধ্যে। এবারে তাতে দিয়ে দেবো একে একে মশলা। প্রথমে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে এখানে ধনে পাতা কুচি, আর দিচ্ছি এখানে বিট লবণ স্বাদ মতো। এবারে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো। এবারে এগুলোকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদটা দিলে কিন্তু ডিমের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু অনেকটাই কেটে যায়, তাই এখানে হলুদের গুঁড়োটা দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে এটাকে ভালো করে মিক্স করে রেখে দেবো সাইডে। এবারে এখানে আমি একটা তাওয়া গরম করে নিচ্ছি, তাতে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে যে কোনো তেলেই করে নিতে পারেন। এবারে তেলটা ভালো করে গরম করে নেব। আপনারা এখানে ননস্টিক তাওয়া থাকলে ব্যবহার করবেন, তাতে করলে কিন্তু এটা ভালো হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি যে ডিমের গোলাটা তৈরি করেছিলাম সেই গোলাটা, এটা দিয়ে এবারে কিছুক্ষণ হতে দেব। চামচের সাহায্যে এইবারে উপরে উপরে একটু এটাকে উঠিয়ে বড় করে নেব। এটা কিন্তু সাইজে একটু বড় হবে আর মোটাও একটু রাখতে হবে। এবারে ডিমের উপর পর্যন্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিমের এক সাইডটা হয়ে গেছে, উপরটাও কিন্তু হয়ে গেছে। এবারে এটাকে প্লেটের সাহায্যে এইভাবে উল্টে নেব। এই সাইডটাও কিন্তু এইভাবেই ভেজে নেব ভালো করে। দু সাইডটি আমার কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। এবারে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এবারে দিয়ে দিচ্ছি ওতে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু এখানে ময়দা দিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলেই ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার সামান্য পরিমাণে, আর দিচ্ছি বিট লবণ।
আর দিয়ে দেবো এখানে হাফ চামচ আদা রসুনের পেস্ট। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখানে একটু জল দিচ্ছি যাতে এটা একটু পাতলা হয়, এটা গাঢ় হয়ে গেছিলো তার জন্য। এবারে এটাকে সাইডে রেখে দেব। এবারে যে ডিমের অমলেটটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এবারে ভালো করে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এখন এভাবে আপনারা চাইলে যেভাবে খুশি কেটে নিতে পারেন। এখন আমি এই রকম পিস বানিয়ে নেব সবগুলোকে। এবারে এখানে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। এটা ঘরেই বানিয়ে নিয়েছি, ব্রেড শুকনো খোলায় ভেজে মিক্সারে গুঁড়িয়ে নিয়েছি। এবারে একটা ডিমের কাটা অংশ নিয়ে এইভাবে প্রথমে ডিমের গোলাতে ডুবিয়ে তারপর এইভাবে ব্রেড ক্রামে এটাকে ভালো করে কোট করে নেব। আপনারা চাইলে একবারও করতে পারেন, আমি এখানে ডবল করে করছি। এভাবে সবগুলো কিন্তু আমি কোট করে নেব এইভাবে। দেখুন, এবার এগুলোকে ভেজে নেব। কড়াই তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব হাই হিটে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এগুলোকে একে একে আমি তেলে দিয়ে দেব। তেলে দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে উল্টে পাল্টে ভেজে নিয়ে এগুলোকে উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ডিম ডিমের অমলেটের এটা কিন্তু কাটলেট। এইভাবে যদি বাড়িতে বানান সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।